কিছুদিন আগেই মুক্তি পেয়েছে Zee Bangla র পুজোর গান। জোড়ায় জোড়ায় দেখা গেছে ধারাবাহিকের অভিনেতা অভিনেত্রীদের। প্রধান চরিত্ররা জুটি বেঁধে এসেছিলেন, বাদ যাননি Zee Bangla র অ্যাঙ্কাররাও। Chirodini Tumi Je Amar ধারাবাহিকের প্রধান ভূমিকায় অভিনয় করছেন Ditipriya Roy এবং Jeetu Kamal. দিতিপ্রিয়াকে পুজোর গানে দেখা গেলেও অনুপস্থিত ছিলেন Jeetu Kamal. এরপরই ক্ষোভে ফেটে পড়েন তার অনুরাগীরা। তাদের বক্তব্য, ইচ্ছে করেই বাদ দেওয়া হয়েছে জিতুকে। আবার কেউ কেউ বলছেন দিতিপ্রিয়ার জন্যেই আসেননি জিতু। সিরিয়ালের জন্য তারা সব মিটমাট করে নিলেও বাস্তবে তাদের সম্পর্কের কোনো উন্নতি হয়নি। এই প্রসঙ্গে প্রথমে চুপ করে থাকলেও এবার মুখ খুললেন ছোট পর্দার আর্য। তিনি বললেন, Zee Bangla র সঙ্গে আমি বহুদিন ধরে আন্তরিকভাবে জড়িত। আমার কেরিয়ার উত্থানের জন্য Zee Bangla র অবদান অনেকটাই। আপনারা আপনাদের সাদা চোখে যেটা দেখছেন সেটার জন্য জি টিভিকে দোষারোপ করবেন না। গভীরে অনেক কারণ রয়েছে, সেগুলো আমি হয়তো বলতে চাইবো না, কারণ আমি খুব বেশি কমপ্লেনিং নই। কাজটাই আমার কাছে হিরো, বাকি সব হেরো, বাকিটা দর্শক বুঝে নেবেন। তারপর থেকেই তার অনুরাগীদের মনে হচ্ছে নাম না করে পরোক্ষভাবে তিনি দিতিপ্রিয়াকেই বিঁধেছেন। বহুদিন পর ছোট পর্দায় ফিরছিলেন এই জুটি। টেলিভিশনে কিছু অভিনেতা অভিনেত্রী আছেন যারা ম্যাজিক তৈরি করেন। তাদের অভিনীত মেগাগুলো বেশিরভাগ সময় হিট হয়ে যায়, যেমন Pallavi Sharma. তার অভিনীত প্রজেক্টগুলো বেশ জনপ্রিয়, বেঙ্গল টপারও হয়। নিম ফুলের মধু শেষ হওয়ার পর আবারও Zee Bangla য় ফিরছেন তিনি। আসছে নতুন সিরিয়াল ধরি ধরি মনে করি। তার বিপরীতে দেখা যাবে বিশ্বজিৎকে। শোনা যাচ্ছে পারিবারিক গল্প নয়, আধ্যাত্মিক গল্প থাকতে পারে। কবে থেকে শুটিং শুরু হবে তা জানা যায়নি। তবে এই মুহূর্তে জলমগ্ন কলকাতা, স্টুডিওতেও জল ঢুকে গেছে, তাই বেশ কিছু সিরিয়ালের শুটিং বন্ধ। পুজোর আগে শুটিং বন্ধ কথা আনন্দী এবং আমাদের দাদামণি। Susmita Dey জানান, আজ তার সকাল 9:30টায় কল টাইম ছিল, কিন্তু অত্যাধিক বৃষ্টির জন্য তা আজ ক্যান্সেল হয়ে গেছে। আজ তাদের রেনি ডে। নতুন শুরু হওয়া কিছু সিরিয়ালের শুটিং হয়েছে। জোয়ার ভাটার শুটিং ছিল। সেটে পৌঁছতে নাস্তানাবুদ হন শ্রুতি দাস। আজ তার চালক আসেননি, ক্যাব বুক করেন, তাও আধ ঘন্টার রাস্তা 2.5 ঘন্টাতেও পৌঁছতে না পেরে বাড়ি ফিরে আসেন। তারপর প্রোডাকশন হাউসের গাড়ি করে স্টুডিওতে যান।